শতরূপে সারদা বই থেকে পাঠ, বিষয় নিবেদিতার ধ্রুবমন্দির। এবার তৃতীয় শ্রীমায়ের সঙ্গে নিবেদিতার ব্যক্তিগত সম্পর্ক, পরবর্তী অংশ। বিদ্যালয়ের প্রতিষ্ঠা কার্যে শ্রীমাকে পেয়ে যখন সেখানে অধিকন্তু উপস্থিত ছিলেন স্বামী বিবেকানন্দ, স্বামী ব্রহ্মানন্দ, স্বামী সারদানন্দ, নিবেদিতার আনন্দের আকার কিছুটা অনুমান করতে পারব। পরবর্তীকালে বিদ্যালয় ভবনে মাতা দেবীর আগমনে নিবেদিতার বিহ্বলতা দেখে তারই দুটি ছবি। মাতা দেবী একদিন বিদ্যালয় দেখিতে আসিবেন স্থির করিয়াছিলেন। ওই কথা শুনিয়া অবধি নিবেদিতার কার্যের ও আনন্দের যেন আর বিরাম নাই। বিদ্যালয়ের সমস্ত ঘরগুলি ঝাড়াইয়া ঝুড়াইয়া পরিষ্কার পরিচ্ছন্ন করিয়া ফেলিলেন। পত্র পুষ্প আনাইয়া গৃহদ্বারে টাঙাইয়া শোভাবর্ধন করিলেন। মাতা দেবী কোথায় বসিয়া মেয়েদের সহিত আলাপ করিবেন, মেয়েরা তাহাকে কি উপহার দিবে, কি শুনাইবে, কেমন করিয়া সংবর্ধনা করিবে ইত্যাদি সকল বিষয় স্থির করিতে তাহার আর বিন্দুমাত্র সময় রহিল না। তাহার পর মা যেদিন বিদ্যালয়ে আসিবেন, নিবেদিতা সেদিন যেন আনন্দের একেবারে বাহ্য জ্ঞান হারাইয়াছেন। সকল বস্তু যথাস্থানে আছে কিনা দেখিতে এখানে ওখানে ছোটাছুটি করিতেছেন, শিশুর মতো অকারণ কেবলই হাসিতেছেন। আবার কখনো বা আনন্দে অধীর হইয়া বিদ্যালয়ের শিক্ষয়িত্রী ছাত্রীদিগের এবং কখনো দাসী পর্যন্ত গলা জড়াইয়া আদর করিতেছেন। জয়।